উনত্রিশে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদ দিবস উনিশশো সালে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সিপিআইএমের নেতৃত্বরা এই আন্দোলন করতে গিয়ে প্রাণ হারিয়েছে বহু মানুষ তারপর থেকেই খাদ্য আন্দোলনের শহীদ দিবস পালন করে আসছেন সিপিআইএম নেতৃত্ব বৃহস্পতিবার সিপিআইএম রাজ্য দপ্তরে উনিশশো সালে খাদ্য আন্দোলনের শহীদ দিলীপ তরুণ অরবিন্দ পাশাপাশি উনিশশো নব্বই সালের গণতন্ত্র রক্ষার লড়াইয়ে শহীদ রাজেশ্বর সুমিত্রার শহীদদান দিবস পালন করলো সিপিআইএম এর নেতৃত্বরা এদিন সিপিআইএম রাজ্য দপ্তরে নেতৃত্বরা এই কর্মসূচিতে অংশ নেন উপস্থিত কমরেড আজ উনত্রিশে আগস্ট এই দিনটি বামপন্থী ছাত্র যুব আন্দোলনের কর্মীদের কাছে এবং আমাদের রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি দিন এবং আমরা বলতে পারি এই দিনটি শপথ গ্রহণ করারও একটা দিন উনিশশো সালে তখন রাজ্য জুড়ে তীব্র খাদ্যের সংকট গোটা রাজ্য জুড়ে ভূভুক্ষ মানুষের হাহাকার ঠিক এই সময়ে আগরতলা শহরে ছাত্রদের সঙ্গে তৎকালীন সময়ে রাষ্ট্রশক্তির মদত পুলিশ বাহিনীর বচসার ঘটনা ঘটে এবং পুলিশ গুলি চালিয়ে ঠিক সেই সময়টাতে প্রবাকান্ত স্কুলের ছাত্র দিলীপ দত্ত চৌধুরী তরুণ এবং অরবিন্দ এই তিনজনকে পুলিশের গুলিতে খুন করা হয় আর আরেকটি ঘটনা হচ্ছে উনিশশো নব্বই সালে ঠিক এমনই একটা দিন উনত্রিশে আগস্ট অবিভক্ত বিলুনিয়া মহকুমার আজকে যেটা শান্তির বাজার এই অবিভক্ত বিলুনিয়া মহকুমার এর বিভাগীয় কমিটির সদস্য ছিলেন রাজেশ্বর সিনহা এবং সুমিত্র সিনহা সম্পর্কে তারা স্বামী স্ত্রী জুট জমানায় তখন রাজ্য জুড়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতি গণতন্ত্রের যজ্ঞ চলছে এবং লুকিয়ে রাজেশ্বর সিনহা সুমিত্রা সিনহা সেই সময়ে তার বাড়িতে এসে লুকিয়ে তার মা বাবার সাথে দেখা করতে হতো নিজেদের বাড়িতে থাকার কোনো উপযুক্ত পরিবেশ ছিল না ঠিক সেই খবর পেয়ে তৎকালীন সময়ে শাসক দলের মদত পুষ্ট জল্লাদ বাহিনী রাজ্যেশ্বর সিনহা এবং সুমিত্রা সিনহা তাদেরকে কুপিয়ে খুন করা হয় দুটো ঘটনার সময়ের ব্যবধান অনেক কিন্তু ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করেছি একদিকে খাদ্য আন্দোলনের জন্য শহীদ হয়েছিলেন দিলীপ তরুণ অরবিন্দ আর অন্যদিকে উনত্রিশে আগস্ট উনিশশো সালে গণতন্ত্র রক্ষা করতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছিলেন যুব আন্দোলনের অন্যতম দুই নেতা আমরা ডি টিওয়াইএফ এফআই এবং টিএসইউ আজকের এই দিনটি সারা রাজ্য জুড়ে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই কারণে হয়তোবা সময়ের ব্যবধান অনেক কিন্তু আমরা মনে করি যে আজও শাসকের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি শাসকের রং পরিবর্তন হয়েছে আজও আমরা লক্ষ্য করি যে আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার চলছে কিন্তু রাজ্য জুড়ে বিশেষ করে উপজাতি জনপদগুলোতে কাজ এবং খাদ্যের তীব্র সংকট যা নিরসন করবার জন্যে বামপন্থীরা লাগাতর লড়াই করছে আর অন্যদিকে আমাদের রাজ্যে দু সালে সরকার পরিবর্তনের পর থেকে গণতন্ত্রের নিধনযোগ্য চলছে মানুষের কথা বলার অধিকার নেই বামপন্থী আন্দোলনের কর্মী সমর্থক নেতৃত্বসহ সমস্ত বিরোধী দলের নেতৃত্বরা আজকে আক্রমণের মুখে দাঁড়িয়ে আছে এই প্রেক্ষাপটে আমরা মনে করি আজকের এই দিনটি আমাদের কাছে উদযাপন শুধুমাত্র শ্রদ্ধা জানানোর ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্যে না শপথ গ্রহণ করার জন্যেই শাসকের মদত হয়ে আজকে তৎকালীন সময়ের যারা দুর্বৃত্ত বাহিনী আজকে তারাই শাসক দলের মদত হয়ে রাজ্য জুড়ে গণতন্ত্রের নিধনযোগ্য চালাচ্ছে ফলে আমরা মনে করি আজকের এই দিনে বামপন্থী ছাত্র যুব আন্দোলনের কর্মীসহ সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ আমরা শপথ গ্রহণ করব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করার শপথে এবং কাজ খাদ্যের যে সংকট চলছে রাজ্য জুড়ে এই কাজ খাদ্যের সংকট নিরসন করবার জন্যে তীব্র আন্দোলন তৈরি করবার আহ্বান জানিয়ে আজকে রাজ্য জুড়ে আমরা দিলীপ তরুণ অরবিন্দ এবং রাজ্যের সুমিত্রা শহিদান দিবস আমরা উদযাপন করব এবং এটাই হচ্ছে প্রকৃতপক্ষে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর আমাদের কাজ